আসসালামু আলাইকুম, আমি নাঈম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আমি মেজর সিনহা হত্যাকাণ্ডের উপরে যখন থেকে প্রতিবেদন শুরু করলাম, তখন অনেকেই আমার ফেসবুক পেজ নাঈম কোরিয়াতে বিভিন্ন সময় তথ্য দিয়ে আমাকে সহযোগিতা করছেন। আর আমিও আপনাদের নিরাপত্তার খাতিরে আপনাদের নামগুলা কখনো আমি প্রকাশ করি না, কারণ অনেকেই খবর দিচ্ছেন আর আমি সেগুলোকে যাচাই বাছাইয়ের পরে যদি মনে হয় যে ঘটনাগুলো অথেন্টিক সোর্স, আপনার দেওয়া খবরের সত্যতা আছে, ঠিক তখনই আমি সামনে আনি। অনেকেই আমাকে বিভিন্ন সেনাদের নিয়ে নানান তথ্য পাঠানো শুরু করছেন, তবে আমি যেহেতু একজন দায়িত্বশীল নাগরিক চেষ্টা করি আপনাদেরকে সত্য বিষয়গুলোই তুলে ধরার জন্য, কারণ আমাদের অবস্থানটা এটা সেনাবাহিনীর বিরুদ্ধে না বা দেশের বিরুদ্ধে না, ঠিক আছে? সব জায়গায় যে সেনা সদস্যরা ভালো ছিল তাও না, অনেক সেনা সদস্য নিখোঁজ হওয়ার পিছনে কিন্তু তাদের নেগেটিভ কারণ আছে যে তারা নিজেরাই খারাপ। তা আমার পুরো ঘটনা না শুই না আপনারা লাফ দিয়েন না। আমার কাছে গতকালকে যে এই লিঙ্কটা আসছে যে একজন সেনা সদস্য তিনি তার স্ত্রী এবং সন্তান সহ নিখোঁজ হয়ে গেছেন। তো এই খবরটা ঘাঁটতে ঘাঁটতে গিয়া আমি এই ঘটনাটা সত্যতা পাইছি। তবে এইখানে একটা কিন্তু আছে, কিন্তুটা শেয়ার করার আগে আমি আবারও বলছি যে মেজর সিনহা হত্যাকাণ্ডের পরে এর আগেও যখন পিলখানা ট্র্যাজেডি হইল, মাঝখানে আরো বিভিন্ন সময় কিছু আর্মির সেনা মেজর বিভিন্ন সময় গুম হলো, তো সাধারণ মানুষের ভিতরে একটা পারসেপশন তৈরি হয়েছে কি যে সরকার আসলে কোথাও না কোথাও আর্মির মেজর যারা আছে বা এরকম যারা আছে তাদেরকে মারাই ফেলতেছে, গুম করাই ফেলতেছে, এটা একটা পারসেপশন হিসেবে দাঁড়িয়ে গেছে। বাট বিভিন্ন ঘটনায় ঘটনার পিছনে অন্য কিছু থাকে। তো আজকে যে ঘটনাটা আমাকে পাঠিয়েছেন এই বিষয়টা আসলে এরকম না, এখানে এই ঘটনাটা সত্য, তবে এটা এখনকার ঘটনা না। তো অনেকে বলবেন যে ভাই তাহলে এটা কেমনে? হ্যাঁ, ফেসবুক পেজে বা আপনার ইউটিউবে হয় কি, অনেক সময় পুরনো একটা নিউজ আবার রিপোস্ট করা হয়, বোঝেন নাই? হয়তো ঘটনাটা এক বছর আগের, কিন্তু এখন মার্কেটে আর্মি বিষয়গুলো একটু মানুষ খুব বেশি দেখতেছে, পড়তেছে, নিউজগুলো হচ্ছে, তখন তারা করে কি যে আপনার পুরোনো একটা নিউজ হয়তো আবার না আপনার লিঙ্ক আপ করে দিল, বাট ঘটনাটা সত্য কিন্তু এখনকার না, বুঝাইতে পারছি নিশ্চয়ই। তো যেই লিঙ্কের এটা দিচ্ছেন, আমি এটা ফেসবুকে দেখলাম যে এটা এখনকার, আমি গ্রুপের নামটা দিলাম না, কারণ হচ্ছে যে আমি চাই না অনলাইনে কারোর সাথে শত্রুতা হোক। তবে আমি আপনাদেরকে রেফারেন্স দিয়ে বলছি, এই খবরের সত্যতাটা খুঁজতে খুঁজতে আমি jagonews24.com এটা পেয়েছি। তবে এটা অনেক পুরোনো খবর, এটা হচ্ছে আপনার গত বছর 23 অক্টোবর 2019-এর খবর, মানে এখন থেকে প্রায় 8-10 মাস আগের খবর। তো ঘটনাটা কি হয়েছিল আপনাদের আমি বলে দিচ্ছি যে আমাদের বগুড়ার শাহজাহানপুরে এক ভাই, তার নাম হচ্ছে আপনার হৃদয় ভাই, তিনি আপনার যশোর ক্যান্টনমেন্টে সেনাবাহিনীর সদস্য, মানে সিপাহী হিসাবে সম্ভবত তিনি কর্মরত ছিলেন। বয়স হচ্ছে 31। তো গত বছরে তিনি ছুটিতে তার বাড়িতে আসছেন। তার বাড়ি হচ্ছে শাহজাহানপুর উপজেলার আমরুল ইউনিয়নের পরানবাড়িয়া গ্রামে। বাবার নাম হচ্ছে মৃত নুরুজ্জামান, আর তার ছোট ভাই তার একজন আছে, তার নাম হচ্ছে রানা। তো তিনি আপনার গত বছর থেকে, মানে আমরা এখন যে নিউজ বানাচ্ছি আজ থেকে 13 বছর, আর গত বছর থেকে 12 বছর আগে সেনাবাহিনীতে যোগ দেন। যশোর ক্যান্টনমেন্টে তিনি কর্মরত ছিলেন। গত বছরের 6ই অক্টোবর 10 দিনের ছুটিতে তিনি বাড়িতে আসেন। 10 অক্টোবর দুপুরে তিনি স্ত্রী ও 6 বছরের ছেলেকে নিয়ে উপজেলার আড়িয়া ইউনিয়নের বামুনিয়া খেয়ারপাড়ায় শ্বশুরবাড়িতে বেড়ানোর উদ্দেশ্যে তিনি বাড়ি থেকে বের হন। পরদিন তার শ্বশুর রবিউল ইসলাম তাদের বাড়িতে এসে হৃদয়ের ঘর থেকে জামা কাপড় ও একটি এলইডি টিভি, প্রয়োজনীয় জিনিসপত্র ভ্যানে বোঝাই করে নিয়ে আপনার ঘরের তালা লাগিয়ে চলে যান। পরে হৃদয়ের সঙ্গে মোবাইল ফোনে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলে পরিবার থেকে নাম্বারটাকে বন্ধ পাওয়া যায়। তিনি তার ভাইয়ের বক্তব্যগুলো এখানে আরও আছে, পুরো ঘটনা না শুনলে আপনার সাসপেনশনটা বুঝবেন না। 18 অক্টোবর যশোর ক্যান্টনমেন্ট থেকে সেনা সদস্যরা বাড়িতে এসে হৃদয়ের খোঁজ করেন এবং বলেন, তাকে কোথায় লুকিয়ে রেখেছ, বের করে দাও, কারণ তিনি 10 দিনের ছুটিতে আসছেন, অলরেডি 12 দিন। তখন হৃদয়ের শ্বশুর বাড়িতে সে আছে বলে তার পরিবার থেকে তথ্য দেওয়ার পরে তারা ওইখানে যখন যায়, গিয়ে দেখে যে সেইখানেও নাই। আর তার শ্বশুর বাড়ির লোকজন জিজ্ঞাসাবাদে তারা বলেছে যে তারা কিছু জানে না। এরপর থেকে এই সেনাবাহিনীর হৃদয়, তার স্ত্রী, সন্তান তিনজনে নিখোঁজ রয়েছেন। তবে আমি জানি না যে এই পর্যন্ত 1 বছর হয়ে গেছে, যদি যশোরে কেউ থাকেন, ছবি দিয়েছি, কনফার্ম করবেন যে ওনাদেরকে আসলে খুঁজে পাওয়া গেছে কিনা। তবে তারা কি আসলে নিখোঁজ হয়েছে না গুম হয়েছে নাকি ভাইগা গেছে? এখন স্থানীয় ইউপি সদস্য আব্দুর রশিদ টুকু, তিনি জানিয়েছেন যে হৃদয় ভাই ঋণগ্রস্ত ছিলেন। তিনি বিভিন্ন জনের কাছ থেকে ধার দেনা করে প্রায় 20 লক্ষ টাকা ঋণ করেছিলেন একটা গরুর খামার করার জন্য। খুরা রোগে একটি গরু মারা যাওয়ার পরে বাকি 7-8টি গরু তিনি পানির দামে বিক্রি করে দিতে বাধ্য হন, আর সেইখানে তিনি অনেক টাকা লস খান। আর যেহেতু টাকাগুলা হাওলাইত্যা টাকা ছিল, দেনাদাররা তাকে টাকার জন্য প্রতিনিয়ত চাপ দেয়, ইভেন তার বাড়িতেও আসে। আর সেই জন্য তিনি, ওই মেম্বারের ধারণা আর কি, যে এই টাকার বিষয় থেকে বাঁচার জন্যই তিনি আপনার গা ঢাকা দিয়েছেন, এটা সম্ভবত। তাছাড়া শ্বশুরবাড়ির লোকজনের সঙ্গে হৃদয়ের যোগাযোগ থাকতে পারে, কিন্তু শ্বশুরবাড়ির লোকজনের বক্তব্য হচ্ছে মেয়ের জামাইয়ের সাথে তাদের কোনো ধরনের সম্পর্ক নেই। হৃদয়ের শাশুড়ি বিলকিস বেগম জানিয়েছেন যে 10 অক্টোবর দুপুরে মেয়ে ও জামাই নাতনি সহ তারা বাড়িতে আসে এবং ওই দিন সন্ধ্যায় খাওয়া দাওয়া শেষে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যায়। ফোন বন্ধ থাকায় মেয়ে ও মেয়ের জামাইয়ের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না। তাদের খোঁজ না পেয়ে তারাও থানায় জিডি করেছেন। তাছাড়া জামাইয়ের বাড়ি থেকে জামা কাপড়, এলইডি টিভি নিয়ে আসা হয়নি, শুধুমাত্র ভ্যানে করে খড় নিয়ে আসা হয়েছে।
তো আপনার এই বিষয়ে শাহজাহানপুর থানার যিনি ভারপ্রাপ্ত ওসি ছিলেন, কর্মকর্তা ছিলেন আজিম উদ্দিন, তিনি বলেছিলেন যে নিখোঁজ সেনা সদস্যের খোঁজ পাওয়ার জন্য সরকার সর্বোচ্চ চেষ্টা করছে। এটা গত বছরের নিউজ, বাট অলরেডি এক বছর হয়ে গেছে। আমি জানি না যে এটা সম্পর্কে আর লাস্ট কোনো আপডেটিং আছে কিনা। এখন দুইটা জিনিস হতে পারে। অনেক সময় আছে যে যেহেতু তিনি সেনাবাহিনীতে কর্মরত, তার বিরুদ্ধে যদি নালিশ দেওয়া হয়, সেনাবাহিনীর পানিশমেন্ট খুব স্ট্রং, এটা আমরা জানি। হইতে পারে যে দেনাদারদের চাপে, টাকার ভয়ে তিনি হয়তো কোথাও পালাই গেছেন স্ত্রী সন্তান সহ। আর তার বাবার বাড়ির যে বক্তব্য, হৃদয়ের ভাইয়ের যে বক্তব্য, শ্বশুর এসে টেলিভিশন বা বাড়ির যেই আসবাবপত্র নিয়ে গেছে। আবার শ্বশুর বাড়ি বলতেছে যে তারা ওই যে ধানের গাছ, খের মনে হয়, খড় বা খের, সেগুলো তারা ভ্যানে করে নিয়ে এসেছে, তারা আসলে ওই মালপত্র আনেননি। তো এখানে কিছুটা মিথ্যাচারের বিষয় আছে যে হৃদয়ের পরিবার এক ধরনের বক্তব্য দিচ্ছে, শ্বশুর বাড়ি আরেক ধরনের বক্তব্য দিচ্ছে। তবে হৃদয়ের পরিবারের সাথে যোগাযোগ থাক না থাক, তিনি যদি গা ঢাকা দিয়ে থাকেন তাহলে অবশ্যই শ্বশুরবাড়ির সাথে যোগাযোগ আছে, এটা শতভাগ শিওর। আর যদি যে না, তিনি আসলে ওই দিন দাওয়াত খেয়ে, শাশুড়ির বক্তব্য যদি সঠিক হয়, তাদের বাড়িতে যাবার পর থেকে নিখোঁজ হওয়াটা সেটাও অস্বাভাবিক কিছু না। হতে পারে দেনাদাররা তাকে হত্যা করেছে, বা হতে পারে তিনি কোনো একটা দুর্ঘটনার শিকার হয়েছেন। এখন আইডিয়ার উপরে কোনো কিছু বলা যাচ্ছে না। তো যারা আমাকে যশোর থেকে দেখেন বা এই ভাইয়ের ছবি দেখেছেন, এই ভাইটা কি আসলে ব্যাক করছে কিনা বা তাকে আসলে খুঁজে পাওয়া গেছে কিনা সেইটা একটু নিশ্চিত করবেন। আর যাবার আগে একটা কথা বলি, মার্কেটে যখন কোনো কিছু ভাইরাল থাকে তখন হয় কি, এক শ্রেণীর ব্যবসায়ী বা এক শ্রেণীর অসাধু চক্র করে কি, বিভিন্ন সময়ের পুরানা ভিডিওগুলার আইনা আপনাদের সামনে উপস্থাপন করে। এখন ফেসবুক পেজে এটা বুঝতে একটু কষ্ট হয় যে হয়তো এক বছর আগের ভিডিও, কিন্তু আপনি দেখবেন যেটা আজকের ডেটে পোস্ট হয়েছে আর এটাতে প্রায় 5 মিলিয়ন ভিউ। তো মানুষ মনে করে যে বিষয়টা নিশ্চয়ই সত্য, মাত্র 2 ঘন্টা আগে এটা ছাড়ছে, 1.5 মিলিয়ন ভিউ হইলো কেমনে, তার মানে এটা খুব সেন্সেশনাল নিউজ। তো এই ধরনের একটা প্রতারক চক্র আছে। বাট আমি ইনশাল্লাহ চেষ্টা করি আপনাদেরকে খবরের সত্যতাগুলো যাচাই করে তারপরে আপনাদের সামনে আনার। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই ধরনের গুজব নিউজ, নিউজ গুজব না, পুরোনা নিউজগুলো পোস্ট করার আগে, আপনারাও শেয়ার করার আগে একটু দেখে শুনে শেয়ার করবেন যে একটা ঘটনা হয়তো পুরান ছিল, বিচার হয়ে গেছে বা ভেজাল শেষ হয়ে গেছে, আবার এটা নতুন করে মুর্দা তোলার কোনো কারণ নাই। তা আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।